আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার বাসায় কবুতরের কলোনিটা বানিয়ে ফেললাম।
কিলাম
কিভাবে বানিয়েছি আজকে সবকিছু থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন থেকে একটা চিন্তা ভাবনা ছিল বাসায় একটা কবুতরের সুন্দর কলোনি বানাবো। আমি আসলে কলোনিটা কিভাবে বানাবো কোনো প্রকার আইডিয়া আমার কাছে ছিল না।
আবো
এটা ছিল আমার সব থেকে বড় প্রবলেম।
এটা কিন্তু
কিন্তু সমস্যা থাকলে সমাধান তো অবশ্যই থাকবে। গোয়াল ঘরের পাশে একটা ফাঁকা জায়গা ছিল, আমি সেখানেই বানানোর প্রস্তুতি নেই।
নেই,
যেহেতু কলোনিটা নেট দিয়ে বানাতে হবে, তাই সর্বপ্রথম কাজ হচ্ছে নেট কিনে আনা।
তাই
নেট কিনে আনার জন্য আমি চলে গেলাম দোকানে। মিস্ত্রি সাহেব আমাকে যে মাপটা দিয়েছিল তার থেকে আমি দুই ফিট বেশি নেই, মানে মিস্ত্রি আমাকে আইডিয়া দিয়েছিল বাইশ ফিটের মতো নিতে, আমি নিয়েছিলাম চব্বিশ ফিট, কারণ কম হলে সমস্যা, বেশি হলে এই নেটগুলো কাজে দেয়।
দেয়
যাই হোক, নেটগুলো নিয়েই ফেললাম। নেট নিয়ে আসতে আসতে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, মানে আজকে কোনো কাজ হবে না, কালকে ইনশাল্লাহ কাজ হবে। যাই হোক, আজকে সকালে একটু ঘুম থেকে দেরিতে উঠেছি, উঠেই দেখি মিস্ত্রি সাহেব চলে এসেছেন এবং কাজও শুরু করে দিয়েছেন। তাই আমি ওনাকে টুকটাক হেল্প করা শুরু করলাম। আমি মিস্ত্রিকে খুবই ভালোভাবে বুঝিয়েছি যে একটা সাইডে হচ্ছে পুরাটা দেয়ালের মতো থাকবে নেট দিয়ে ঘেরা, সেখানে একটা দরজা থাকবে, আর একটা সাইডের শুধু টিনের উপর আরেকটু জায়গাতে নেট দেওয়া থাকবে। একটা সাইড অলমোস্ট কমপ্লিট, আরেকটা সাইডে হচ্ছে এখন নেট দিবে হয়তোবা। হ্যাঁ, এখন হচ্ছে সেকেন্ড সাইডটা লাগানো হচ্ছে। এখন কিন্তু ঘরটার সাইড গুলো একটু বেশ ভালোই লাগছে দেখতে। যেহেতু আমাকে কবুতরগুলোর দেখাশোনা করতে হবে, খাবার পানি দেওয়ার জন্য বারবার ওদের কলোনির ভিতরে যেতে হবে, তাই একটা দরজা অবশ্যই দরকার। আমি আগে থেকেই মিস্ত্রিকে বলে দিয়েছি যে একটা দরজা বানাতে হবে।
তাই
এখন হচ্ছে দরজাটা বানাবো। দরজা বানানো কমপ্লিট, এখন হচ্ছে এটাকে লাগানো হবে। দরজা লাগানো শেষেই কিন্তু কাজ শেষ, আর কোনো কাজ নেই।
নেই
ফাইনালি আমাদের কলোনির কাজ কমপ্লিট হয়ে গেল। এই হচ্ছে সেই কলোনিটা যেটার জন্যই আমরা এতদিন থেকে অপেক্ষা করছিলাম।
লাম
যেহেতু এটার কাজ আজকে শেষ হলো, তাই সেরকম কোনো ডেকোরেশন করা নাই। আপাতত আমি এই পাখিগুলোকে এনে এখানে রেখেছি, আস্তে আস্তে এটাকে ডেকোরেশন করবো ইনশাল্লাহ। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।